ওই ভিডিওটা ওই আমাদের যে ফার্স্ট পার্টটার মধ্যে মানে ম্যাট্রিক্স ইনস্টল করার পর যে লাস্ট ফিনিশড অপশানটা আসে, এই অপশানটা আসবে, এই অপশানটা দেখে নেবে, লাস্ট ফিনিশ করে দেবে, এটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট আমরা যে পরবর্তী স্টেট পরবর্তী স্টেপটা আছে সেই স্টেপটার জন্য আমরা এগিয়ে যাব। তো নেক্সট স্টেপ হলো গিয়ে যে এইখানে আপডেট, যে আপডেট অপশানটা দেখতে পাচ্ছ, ম্যাট্রিক্স আপডেটের উপরে গিয়ে এখানে মাউসে রাইট ক্লিক করবে, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করে ইয়েস ইয়েস করে দেবে, that okay I accept, next install. পরপর সুন্দর ইনস্টলটা হবে এবং এটাকে আর কিছু করতে হবে না, জাস্ট কেটে দাও, ফিনিশ, ওকে। জাস্ট এটা দেখে নিলে এটা কিভাবে আমাদের ইনস্টল করা হয়ে গেল। এরপরের কাজ, নেক্সট কাজ, এগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে যে স্টেটমেন্টগুলো আছে, যে তথ্যগুলো তোমাদের কাছে নিতে চলেছি, পরবর্তী কিন্তু স্টেপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোকে ভালো করে ফলো করবে। তো জাস্ট আমাদের কি করতে হবে, কিছু নয়, আর কিছু নয়, এখানে ক্লায়োতে যাবে, এই ক্লায়ো যে ইনস্টলারটা আছে এটাকে আমাদের ইনস্টল করতে হবে। তার আগে কি করবো আমরা, এটাকে মিনিমাইজ করবো। মিনিমাইজ করে জাস্ট আমাদের এখানে কন্ট্রোল প্যানেলটা যেটা আছে, কন্ট্রোল প্যানেল কোথায় থাকে, আমাদের কন্ট্রোল প্যানেল এখানে টাইপে গিয়ে C O N T R control, এটা যদি কারোর কাছে নাও থাকে, মানে ডেস্কটপে কারো শো করা না থাকে, তাহলে এখানে গিয়ে ক্লিক করলে কন্ট্রোল প্যানেলটা শো হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট শো হয়ে গেলে এখানে দেখবে প্রোগ্রামস বলে একটা অপশান আছে, প্রোগ্রামসে গিয়ে ক্লিক করার পরে এখানে দেখবে আমাদের এখানে ক্লায়ো একটা অপশান আছে, এই ক্লায়োটাকে আনইনস্টল করতে হবে। আনইনস্টল করে এটাকে ইয়েস করতে হবে, ইয়েস করে দেন ওকে, নেক্সট, আনইনস্টল। এটা আনইনস্টল করে দিতে হবে, কন্ট্রোল প্যানেল থেকে আগে আনইনস্টল করতে হবে, করে ফিনিশ দিয়ে এটাকে কেটে দাও, জাস্ট কেটে দাও। কেটে দেওয়ার পর আবার এখানে চলে যাও, গিয়ে এখানে দেখবে ক্লায়ো যে ফোল্ডারটা আছে, এই ক্লায়ো ফোল্ডারটার ভিতর ঢুকতে হবে, ঢুকে এইখানে যে সফটওয়্যারটা আছে এটাকে ইনস্টল করতে হবে। Just yes, that okay, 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 ব্যাস ইনস্টল, ফিনিশ, জাস্ট ফিনিশ, আর কিছু করতে হবে না। হয়ে গেল, ক্লায়োটা ইনস্টল করা হয়ে গেল, বাস ক্লোজ করে দাও এটা, আর কিছু করতে হবে না। দিয়ে আমাদের মেশিনটা একবার রিস্টার্ট নেব। জাস্ট এই পর্যন্ত ভিডিওটা দেখানোর পর নেক্সট স্টেপটা আমরা পরের ভিডিওতে নিয়ে আসতে চলেছি, সেই ভিডিওটা অবশ্যই ফলো করবেন, অবশ্যই দেখবেন, না হলে কিন্তু সফটওয়্যার এখন ইনস্টল করা কমপ্লিট হয়নি, অবশ্যই কিন্তু সেই ভিডিওটাও দেখবে, না হলে কিন্তু তোমরা সফটওয়্যারটা রান করাতে পারবে না। এবং অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, কারণ সাবস্ক্রাইব না করলে পরে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে আসবে না, না আসলে তোমরা কিন্তু দেখতে পাবে না। অর্থাৎ পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখা তোমাদের পক্ষে খুবই জরুরি।
Yeah.